কি করো সোপা?
বাবা বাইরে পড়ে গেল। এই যে আগের দিন যে গাছটা নিয়ে এসেছিলাম সেটা তো আর টবে লাগানো হয়নি, আজ দু তিন দিন হয়ে গেল এইভাবেই রয়েছে, তাই এটাকে আজকে টবে ট্রান্সফার করব। আর কিছু বীজ রয়েছে আমার কাছে, এই নীলকণ্ঠের বীজ, তারপরে হচ্ছে ওই নয়নতারার বীজ, তো সেগুলো আর একটা টবে বীজগুলোকে লাগাবো, দেখি গাছ হয় কিনা। আর এই গাছটাকে ওই ওই টবটাতে লাগাবো। গাছটা দু তিন দিন হয়ে গেছে নিয়ে এসেছি, টবে আর লাগানো হয়নি, তো আজকে ভাবছি লাগাবো।
মাটি এত ভিজলে মাটি।
হ্যাঁ, এই মাটিটা ভালো, এই পরের যে নার্সারিটা থেকে নিয়ে এসেছি এই মাটিটা ভালো দিয়েছে। আগের যে নার্সারি থেকে মাটি এনেছিলাম ওটা পুরো পাথরে মাটি ছিল, ওটা পুরো পাথরের মাটি ছিল, আর ওটা না গাছ ভালো হতো না। আর এই তুলসী গাছটা, তুলসী গাছটা মারা গেছে, ওই জন্য এটাকে ফেলে দিতে হবে। এটাতে না কয়টা তুলসীর চারা হয়েছে, কি করি, এই যে ছোট ছোট বীজ ফেলেছিলাম তো সেটা থেকে এই ছোট ছোট চারা হয়েছে, এটা এটার মধ্যেই লাগাবো।
ওইগুলো কোন ওইটা কিসের মধ্যে লাগাবে?
আর এটার মধ্যে কয়েকটা বীজ লাগাবো,
হ্যাঁ তাহলে তাহলে ইয়ে করে নাও, ওই ওইটাকে তোমার তুলে নাও, তুলে নাও অনেকটা মাটি দিয়ে, হ্যাঁ অনেকটা মাটি দিয়ে তুলে নাও, হ্যাঁ তুলে এক সাইডে রেখে দাও।
এভাবে তুলে নিই,
অতটাও না, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ওইটুকু রাখলেই হবে।
কারণ আমি এই এইভাবে হবে না,
হ্যাঁ
কারণ আমি বীজ ফেলেছিলাম, বীজ থেকে
আর ওইটা কি হয়েছে? ওই যে ওই পাশে ওই যে এক পাতা
এইটা অন্য কি একটা গাছ হয়েছে, কিন্তু এইগুলো তুলসী গাছ। না না, শিউলি ফুল কোথা থেকে আসবে, আমি তো শিউলি ফুলের বীজ লাগাইনি। এটা অন্য, মানে এমনি মাটি আনা হয়েছিল না, এই মাটিটা নতুন মাটি আনা হয়েছিল, তো ওই মাটির থেকেই আর কি হয়েছে, আগাছা হয়েছে।
আগাছা, হ্যাঁ হ্যাঁ
এবার কি করতে হবে বলতো, এই মাটিটা ভালো, এই যে বীজগুলো লাগাতে হবে, এই যে এইখানে আছে এই বীজগুলো লাগাতে হবে।
নিচে একটু মাটি দাও,
আর এই মাছ এই এই মাটিটা না পুরো ফেলে দিতে হবে, মানে এই এই বাবা সারা ঘরে ছড়িয়ে গেল।
কিছু মাটি থাকতে দাও সব, আর শিকড় না থাকলে মরে যাবে গাছ।
শিকড় থাকবে, মাটিটাকে চেঞ্জ করব, পুরো মাটিটাকেই চেঞ্জ করে দেবো। কারণ আমি শুনেছি এই নার্সারির মাটিগুলোতে না ওরা প্রচুর পরিমাণে সার দেয়, এটা ওটা দেয়, তো হচ্ছে বাড়িতে নিয়ে আসার পরে না মাটিটা চেঞ্জ না করলে অনেক সময় গাছ মারা যায়।
হুম হুম ব্যাস ব্যাস ব্যাস, শিকড় ছিল না।
তাহলে এই মাটিটা আমি ফেলবো না, রেখে দেবো, পরে এই মাটিতে অন্য কিছু লাগাবো।
না কি বল।
শিকড়।